আল্লাহ রহমতের বৃষ্টি। ভারতীয় সীমান্তবর্তী গ্রাম নজরপুর গ্রাম। এই গ্রামে এই বাড়িটাতেই আমি থাকি। আর এখানে বের হচ্ছিলাম টিফিন খেয়ে, টিফিন পিরিয়ডের পরে ক্লাসে যেমন নেমে গেছে বৃষ্টি। বৃষ্টি খুব বৃষ্টি বৃষ্টি, বড় বড় বজ্রের শব্দ হচ্ছে, কিন্তু কোনো বাতাস নাই। দেখেন কোনো বাতাস নাই গাছের মধ্যে, গাছের পাতা একদম চুপ। এই বৃষ্টি বিশেষ করে এই যে আপনার শ্রাবণ মাসে, শৈশবকালে যখন এই শ্রাবণ মাসে ধান কাটা হয়ে যেত, ধান ধানি জমিতে যখন ফুটবল খেলতাম, যেটাকে বলে আমরা গচ্চা ক্ষেত্রে প্লেয়ার ছিলাম, তখন এরকম ঠান্ডা বৃষ্টি হইতো আর ফুটবল পাড়ার ছেলেদের সাথে দুমসে খেলতাম। তবে এই বৃষ্টি তো আর শ্রাবণের না, আজ থেকে পঁচিশ বছর বা ছাব্বিশ বছর আগেরও না। মেঘে মেঘে নিজেরও যে এত বয়স হয়ে গেল বুঝতেই পারি নাই। এই যে ছোট্ট ছোট্ট মেয়ে বাচ্চাগুলো স্কুল থেকে ছুটির পরে বাড়ি যাচ্ছে বৃষ্টিতে ভিজে, আর সোনালি শৈশব আসতেছে এগিয়ে বাচ্চা মেয়েগুলো, হ্যাঁ আমাদের মতনই আছে ওরা, তবে ওনার হাতে দামি ব্যাগ আছে। আমাদের ছিল তখনকার সময় পলিথিন ব্যাগ ছিল, পলিথিন ব্যাগ, যারা মোটামুটি টাকা ছিল তারা পলিথিন ব্যাগ ব্যবহার করতো। আর নয়তো আমরা যেটা করতাম, এই নিজের গায়ের যে শার্টটা ছিল, এই শার্টটা দিয়া বইগুলোকে ফেসাইতাম, ফেসায় দৌড়। অবশ্যই আমাদের শার্টগুলো ব্যস্ত, বই ব্যস্ত না। এই একটা বড় বজ্রের শব্দ হচ্ছে।
বৃষ্টি আস্তে আস্তে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। একদিন এই খালের পাড়ের একটা জমিতে আমরা ফুটবল খেলতেছিলাম, অনেক খেলতেছিলাম। তো পানি আস্তে আস্তে খালের পানি জমির সমানে হয়ে গেছে। জমির সমান হয়ে যাওয়ার পরে আপনার এই মাছ খাল থেকে জমিতে ওঠা শুরু করছে। তারপর এই মাছ ধরলাম। আর এই যে মুকুন্দপুরের কাঁঠাল, কাঁঠালের জন্য মুকুন্দপুর বিখ্যাত। এই কাঁঠালগুলো আপনার খুবই রসালো হয়, খুবই মিষ্টি হয়, খুবই মিষ্টি হয় কাঁঠালগুলো। আর ওই যে কাঁঠালগুলো দেখা যাচ্ছে এখানকার আলো আলো স্বল্পতার কারণে। আর এখানকার আমের মধ্যে কি জানে আপনাদেরকে আম দেখায়। এই দেখেন প্রচুর পরিমাণ আম আছে গাছে, কিন্তু এই আমগুলো খাওয়া যায় না, এগুলোর ভিতর প্রচুর পরিমাণ পোকা পড়ে। এখন পর্যন্ত আমগুলো ভালো আছে, যখন একটু মানে ভিতরে যখন আটিটা বাঁধবে, আটিটা বাঁধার সাথে সাথে আমের ভিতরে পোকা চলে যায়, আর আমগুলো খাওয়া মানে খাওয়া যায় না। হ্যাঁ, লাইট একটু জুম করাতে আপনার এই কাঁঠালগুলো দেখা যাচ্ছে। আর এই জুমে কাঁঠালের সাইজ যা দেখা যায় বাস্তবে কিন্তু কাঁঠাল এত বড় নয়। দেখেন কাঁঠালের সাইজ এগুলো বড় হয়। আর আমাদের আমলের একজন বস আসতেছে পলিথিনের কাপড় পইরা। কি নাম গো তোমার? কি নাম?
আমার নাম মোহাম্মদ রাজীব। কেমন আছেন?
বাইজিদ। ভালো আছি, তুমি ভালো আছো? কই কই যাইতেছো, কোথায় গেলা? কেন
খেলা দেখতাম।
তোমার বাড়ি কই?
আমগো বাড়ি আমগো পুলিশ
হ্যাঁ, অলিপুর থেকে আসছো। কোন ক্লাসে পড়ো?
পরে
ওরে বড় খেলা দেখার জন্য আজকে খেলা হবে।
জি আজকে খেলা।
আচ্ছা, কোন কোন এলাকায় খেলছে?
আজকে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট থেকে একদল একদল আসবে, আরেক দল কোন জেলা থেকে দেওয়া
আচ্ছা যাও, সুন্দর খেলা দেখো, আর বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লাগবে।
না বুঝলাম না। এখানে তো রিঙ্কুট পড়লাম,
হ্যাঁ, লাইট জ্বলে আছে, ভিডিও চলতেছে এই জন্য।
রিঙ্কুট পড়লাম, এখানে বুঝবো না।
ও রেনকোট পরছো এই জন্য ভিজবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তাই তো। আসসালামু আলাইকুম।
এই পাখিটা উড়ে যাচ্ছে।
আহ আমার বাসাটা ঠিক পশ্চিম পাশেই দেখেন, একটা ক্যামেরাটা ভিজে যাচ্ছে, পোস্তিয়ানি, এটা একটি পেয়ারা বাগান। আর পেয়ারা বাগানে পর হইলে আপনার জমি মাঠ অনেক দূর পর্যন্ত, এই সামনে দূরে বিটি দাউদপুর বা শরীফপুর গ্রাম আছে। আর ওই কোনারটা দিয়ে আপনার হলো গিয়ে আসে না এই গোয়ালনগর। সবচেয়ে মজার বিষয় হলো এখানে আমি I have been living here for thirteen years, but এখানেও এখানকার যে দিক আমার কাছে ঠিক হয় নাই। আমার প্রতিষ্ঠানের কয়েকজন শিক্ষার্থী বৃষ্টি ভিজে বাড়িতে যাচ্ছে। আর এক যেমন দেখো কি দৌড়, এরই দৌড় রে। হ্যাঁ, আমি বলছিলাম যে এখানে প্রায় আমি তেরো বছর ধরে থাকছি, কিন্তু এই যে দিকটা মানে এখানকার দিক আমার কাছে ভ্রান্ত, মানে আমি ঠিক মতো ঠিক করতে পারি না। আমার কাছে আমি যে যে দিকটাকে পশ্চিম বলি, আসলে এই দিকটা হলো উত্তর, আর আমি যে দিকটাকে দক্ষিণ বলি এই দিকটা হলো মূলত পশ্চিম। মানে দিকের বড় মানে আমার আমি ঠিক করতে পারি না। তেরো বছর ধরে অনেক চেষ্টা করেছি, বাট এই জোনটা থেকে আমি বের হওয়ার পরে আহ, আমার ঠিক মানে ইয়া থাকে। একদম সীমান্তবর্তী আহ, গ্রাম নজরপুর গ্রাম। এখানে বৃষ্টি হলে আপনারা দেখেন কেমন লাগে। কিছুক্ষণ আগে বৃষ্টিটা ড্রিজলিং ছিল, বাট এখন ক্যাটস এন্ড ডগ। কিছুক্ষণ আগে গুড়ি গুড়ি ছিল, এখন কিন্তু আর গুড়ি গুড়িতে নাই, এখন একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আহ, সম্ভবত মনের পাখি নামে একটা ছেলে আছে আমাদের গ্রামে, আহ, লিটন, সে চেয়েছিল আহ মুষলধারে বৃষ্টি দেখবে। আমি জানি না আমার আশুগঞ্জ আড়াইশিতে গ্রামে সে মুষলধারে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু দীর্ঘ এই তাপদাহের পরে, এই গরমের পর, এই যে ক্যাটস এন্ড ডগ বা কুকুর বিড়ালের যে বৃষ্টি, ভালোই লাগছে। I am enjoying myself very much here. এই দেখুন বৃষ্টির পানি একদম, তবে এখানে পানি লাগবে না। আচ্ছা, আমাদের আশুগঞ্জের আহ, বৃষ্টি হইলে রাস্তার মধ্যে পানিটা লেগে থাকে, বাট এখানকার যে ডালু জমি থাকার কারণে বা এখানকার বসতি কম থাকার কারণে আপনার এখানে মানে রাস্তাঘাটে পানি তেমন একটা জমে না বললেই চলে। আর এখানকার পরিবেশ আপনার এত ক্লিন, আপনি একটা যে মানে বাংলাদেশি গ্রাম অঞ্চলে এত সুন্দর ক্লিন পরিবেশ যেটা বিজয়নগরের পাহাড়পুর অঞ্চলে আছে, আমার মনে হয় না যে আপনার কোথাও পাবেন বা আছে। অনেকটাই দেশ তো বাংলাদেশে মোটামুটি বেশ কয়েকটা জেলা ঘুরেছি, এত সুন্দর জায়গা আমি কোথাও দেখিনি। সবাইকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।